বিশেষজ্ঞদের মতে, ধীরগতির ইন্টারনেট এই সমস্যার পেছনে দায়ী হতে পারে ঘরের সাধারণ কিছু জিনিসপত্র, যেমন আয়না, ধাতব আসবাব, মাইক্রোওয়েভ ওভেন, ব্লুটুথ ডিভাইস কিংবা অ্যাকোয়ারিয়ামের মতো বস্তু ওয়াইফাই সিগন্যালকে প্রতিফলিত বা শোষণ করে গতি কমিয়ে দিতে পারে। আয়না এবং ধাতব বস্তু ওয়াইফাই সিগন্যাল প্রতিফলিত করে দুর্বল করে দেয়। আবার ব্লুটুথ ডিভাইস যেমন স্মার্ট স্পিকার বা গ্যাজেট একই ফ্রিকোয়েন্সিতে কাজ করে বলে সিগন্যালে বিঘ্ন ঘটিয়ে থাকে। মাইক্রোওয়েভ ওভেন থেকে নির্গত তরঙ্গ সরাসরি ওয়াইফাইয়ের কার্যকারিতায় প্রভাব ফেলে। অন্যদিকে অ্যাকোয়ারিয়াম বা পানিভর্তি ট্যাঙ্ক সিগন্যাল শোষণ করে ডেড জোন তৈরি করে। তাছাড়াও ভারী আসবাবপত্র এবং মোটা দেয়াল রাউটারের সিগন্যাল আটকে দেয়। তবে বিশেষজ্ঞদের মতে সমাধান একেবারেই সহজ। রাউটারকে ঘরের মাঝামাঝি খোলা জায়গায়, সম্ভব হলে একটু উঁচু স্থানে রাখতে হবে। আয়না এবং ধাতব বস্তু, ভারী আসবাবপত্র কিংবা ইলেকট্রনিক যন্ত্রপাতির কাছ থেকে রাউটার সরিয়ে রাখলেই সিগন্যালের গতি এবং স্থিতিশীলতায় আসবে অনেক পরিবর্তন। ঘরের কিছু জিনিসের অবস্থান বদলালেই মিলতে পারে দুর্দান্ত ওয়াইফাই অভিজ্ঞতা, দ্রুততর ডাউনলোড হবে এবং স্মুথ ভিডিও স্ট্রিমিং, নিরবচ্ছিন্ন ভিডিও কল আর ল্যাগমুক্ত গেমিংয়ের সুবিধা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।